বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চমৎকার নতুন নতুন কাশ্মীরি মালহার নিয়ে আসলাম ঈদের পরবর্তী ধামাকাদার।
এই একশো টাকার নোট তো নাই।
আশা করতেছি খুব ভালো সেল করতে পারবেন এবং বিস্তারিত ড্রেসগুলো দেখাচ্ছি এবং বলে দিচ্ছি। যারা নতুন উদ্যোক্তা আছেন, বাসা বাড়িতে দোকানের জন্য সেল করতে চান, তাদের জন্য এই ড্রেসগুলো পারফেক্ট। প্রথমে এক অসম্ভব সুন্দর চারটা কালার কম্বিনেশন দেখাই দিচ্ছি, একটা কালার খুলে দেখাবো।
না, ওইটা শুধু আমাদের হাট, সব সময় শেষ।
এগুলো থাকবে বডি লং থাকবে আটচল্লিশ ইঞ্চি, প্যান্টের কাপড় আড়াই গজ, ওড়না পুরো পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না এবং হান্ড্রেড পার্সেন্ট কটন পেয়ে যাবেন।
তারপরে পুরো মার্কেটে আমার।
প্রাইসটা অনেক রিজনেবল থাকতেছে, মাত্র পাঁচশো টাকায় অসাধারণ ড্রেসগুলো আপনাকে দিয়ে দিচ্ছি। যারা আরও কমে নিতে চান, মার্কেটে আরও কমের ড্রেস আছে, বাট হান্ড্রেড পার্সেন্ট কটন পাবেন না। যদি পিওর কটন হান্ড্রেড পার্সেন্ট কটনে নিতে চান তাহলে এই ড্রেসগুলো নিতে হবে। দেখেন ফ্রন্ট পার্টটা দেখেন অসাধারণ সুন্দর, আটচল্লিশ ইঞ্চি বডি লং, স্লিভেরটা থাকতেছে আলাদা এবং ব্যাক পোর্শনটাও কিন্তু অসাধারণ ডিজাইন।
এই ধরনের প্রোডাক্টের দাম জানতে চাচ্ছেন, ছবি দিতে পারেন।
সো চমৎকার চমৎকার ডিজাইনগুলো, প্রত্যেকটা ডিজাইনের কিন্তু চারটা করে কালার রয়েছে। এগুলো ঝটপট আমি দেখায় দিচ্ছি।
আমি আবার নিয়ে বারো টাকা।
আজকে তিনটা ডিজাইন দেখাবো, এছাড়াও কিন্তু অনেক ডিজাইন রয়েছে। আপনারা হোয়াটসঅ্যাপ, ইমোতে এবং আমাদের ফেসবুকে নক করতে পারেন, নক করলেই কিন্তু বাদবাকি ডিজাইনগুলো পেয়ে যাবেন।
এই ধরনের প্রোডাক্টের দাম জানতে চাচ্ছেন, ছবি দিতে।
যারা হোলসেলে পাইকারি দরের প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান, আমি বলবো কাশ্মীরি মালহার হচ্ছে বেস্ট, কারণ আপনি চাইলে দুইশো আড়াইশো টাকা প্রফিটে অনায়াসে সেল করতে পারবেন। চলেন পরবর্তী কালারগুলো দেখাই দিই। এ থাকতেছে রেড কালার কম্বিনেশনে থাকতেছে অসম্ভব সুন্দর একটা অরেঞ্জ কালারে থাকতেছে, আর একটা হচ্ছে ব্ল্যাক, যার যেটা সব আপুদেরই পছন্দ। এই হচ্ছে চারটা মাল্টি কালার কম্বিনেশনে। পরবর্তী আরেকটা মাথা নষ্ট অসাধারণ ডিজাইন দেখাই দিচ্ছি। আমাদের ডিজাইনগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন পেয়ে যাবেন এবং ইউনিক ডিজাইন পেয়ে যাবেন, কারণ আমরাই দিচ্ছি সবার আগে মার্কেটে নতুন নতুন ডিজাইনের নতুনত্ব এবং হাই সেলিং।
এই ধরনের প্রোডাক্ট আপনি নিতে চাচ্ছেন, দাম জানতে চাচ্ছেন, ছবি দিতে হবে।
আপনার যত ইচ্ছা খুশি নিতে পারবেন। সর্বনিম্ন ছয় পিস থেকে আমাদের কোয়ান্টিটি স্টার্ট শুরু। সর্বনিম্ন ছয় পিস নিলেই কিন্তু হোলসেল প্রাইসে পাবেন। ছয় প্রাইসটা থাকতেছে মাত্র পাঁচশো টাকা সর্বনিম্ন প্রাইস, প্রতি পিসের দাম থাকতেছে পাঁচশো টাকা। বাংলাদেশের চৌষট্টি জেলায় থেকে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। আপনি যেখানে থাকেন না কেন, ঘরে বসে দোকানে, আপনি চাইলে আপনার দোকানে হোম ডেলিভারি নিতে পারবেন, ঘরে বসে ঘরেই হোম ডেলিভারি নিতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে।
পাঁচশো টাকার প্রোডাক্ট প্রতি পিস পাইকারি মূল্য।
সর্বনিম্ন ছয় পিস থেকে শুরু করে আপনি যদি চান ছয় পিস ছয়শো পিসও নেবেন, সেক্ষেত্রেও আমাদের কাছ থেকে নিতে পারবেন। ইনশাল্লাহ এত পরিমাণ কোয়ান্টিটি আছে। অলরেডি আমাদের কাশ্মীরি মালহার দশ হাজার পিসের স্টক অ্যাভেলেবেল রয়েছে। আপনার যত ইচ্ছা তত পিস নিতে পারবেন।
কুরিয়ার চার্জ আগে বিকাশ করতে হবে, পার্সেল যাবে ক্যাশ অন ডেলিভারি।
খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ প্রত্যেকটা ডিজাইনই কিন্তু ইউনিক এবং ডিমান্ডেবল। আমি আজকে তিনটা ডিজাইন দেখাচ্ছি, এছাড়াও কিন্তু আমাদের আর প্রচুর ডিজাইন আমাদের পেজে পোস্ট করা আছে, ডিজাইনগুলো দেখতে পারেন এবং এক এক করে ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাই দিব। দেখেন আরেকটা অসাধারণ ডিজাইন, চারটা কালার কম্বিনেশনে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, অসম্ভব সুন্দর।
চার্জ পাইকারি মূল্য তেরোশো টাকা
প্রত্যেকটা ডিজাইনই কিন্তু ভাইরাল এবং খুব ভালো চলতেছে। সো আপনি যদি ভালো সেল করতে চান, লক্ষ লক্ষ টাকা কিন্তু ব্যবসার জন্য প্রয়োজন নাই, ভালো ডিজাইন নেবেন, অল্প পুঁজিতেই ব্যবসা করতে পারবেন, প্রফিট করতে পারবেন ভালো। দেখেন লাস্টের ডিজাইনটা দেখাই দিচ্ছি, অসাধারণ অসাধারণ লাস্টের ডিজাইনটা।
এটা হচ্ছে আরেকটা চমৎকার ডিজাইন, চারটা কালার কম্বিনেশন। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, বডি লং পাবেন আটচল্লিশ ইঞ্চি, প্যান্টের কাপড় আড়াই গজ, ওড়না পুরো পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, হ্যাঁ এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। এইরকম করে কিন্তু অনেক অসংখ্য ডিজাইন রয়েছে, অলরেডি কিন্তু আমরা লাইভের মাধ্যমে ভিডিওর মাধ্যমে দেখাই দিচ্ছি এবং আমাদের পেজে কিন্তু ছবি পোস্ট করা আছে, আপনারা চাইলে আমাদের পেজটা ঘুরে আসতে পারেন। আমাদের পেজে ঘুরলে কিন্তু বুঝতে পারবেন কত ধরনের কালেকশন রয়েছে। যারা আমাদের শপে আসতে চান সরাসরি আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স, বান্টি বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। চলেন এর পরবর্তী কালারগুলো, অসাধারণ কালারগুলো দেখাই দিচ্ছি। একদম শর্ট ভিডিও করতেছি যাতে করে আপনারা দ্রুত ড্রেসগুলো দেখে নিতে পারবেন। এই ছিল আজকের ভিডিওতে, পরবর্তীতে নেক্সট ইনশাল্লাহ আরো নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।